SM Live.
আমি নিজের ইচ্ছায় এখানে রেখে যাচ্ছি না, যে আল্লাহ সন্তান দিয়েছেন সে আল্লাহ বললেন ওখানে রেখে এসো, তাই রেখে চলে যাচ্ছি। ভাইরা আমার, ইব্রাহিম নবী ফিরে আসলেন। বেশ কিছুদিন যেতে না যেতে অল্প খাজুর এবং পানি যখন ফুরিয়ে যায়, কি খাবে বাচ্চা, কি খাবে মা? চতুর্দিকে ধুধু করছে বালু আর বালু, কোন মানুষের সন্ধান সেখানে পাওয়া যায় না। এখন তো মানুষ দেখে সোনার মক্কা আর মাদিনা, জোরে বলুন সুবহানাল্লাহ। তখন শুধু খানায় কাবাটাই সেখানে ছিল, আর চতুর্দিকে ধুধু করছে, খোলা আকাশের নিচে গাছপালা, জনবসতি, বিল্ডিং, বালাখানা কিছুই নাই, দোকান পাশার কিছুই নাই, হাট বাজার, মরুভূমি। পানি যখন ফুরিয়ে যায়, খাজুর যখন ফুরিয়ে যায়, শিশু ইসমাঈল পানির জন্য ছটফট করতে শুরু করেছিল, একটু দুধের জন্য ছটফট করতে শুরু করেছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক চেষ্টা করলেন একটু পানির জন্য, কোনো দিকে পানি পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জিবরাইল, তুমি কি দেখো না ছোট্ট ইসমাঈল এবং তার মা কতই না কষ্ট পায় পানির জন্য, যাও জলদি চলে যাও, আমার ইসমাঈল যেখানে শুয়ে আছে ইসমাঈলের পায়ের কাছে পানির ঝর্ণা বার করে দাও। কেতাবে বিভিন্ন রকম এসেছে, কোন কেতাবে এসেছে ইসমাঈল নবীর পায়ের আঘাতে, গোড়ালি বলে না গোড়ালি, গোড়ালির আঘাতে কুয়ার মানে উৎপন্ন হলো, ঝর্ণার পানি বার হতে শুরু করলো। আবার কোন কেতাবে এসেছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখার ঝাপটে। বন্ধুগণ আমার, মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন বাচ্চার পায়ের কাছে পানি বার হচ্ছে, ছুটে চলে আসলেন সাফা মারওয়া থেকে, পানি নিজে পান করলেন, তার জানটা ঠান্ডা হয়ে গেল। পানি যেখানে পাওয়া যায় সহজেই মানুষ সেখানে থাকতে চাই, কথা ঠিক না ভুল? পানি যেখানে মেলে না মানুষ সেখানে থাকে না। পানির যখন ব্যবস্থা হয়েছে, সেখানে বণিকরা যারা ব্যবসা বাণিজ্য করতে যেত সেখানে আস্তে আস্তে ঘাঁটি গাড়তে শুরু করলো। যেহেতু পানির সন্ধান মিলেছে মরুভূমিতে, যেখানে এক ফোঁটা পানি পাওয়া যায় না সেখানে পানির ঝর্ণা। ভাইরা আবার দেখতে দেখতে ইব্রাহিম নবীর সন্তান যখন একটু বড় হয়ে যায়, এমন সময় ওই কুয়াটা, ইতিহাস বলছে কুয়াটা এমন ভাবে মানুষের চোখের আড়ালে চলে যায়। জুরহুম গোত্রের মানুষেরা সেখানে বসবাস করত। মক্কার মানুষেরা যখন জুরহুম গোত্রের মানুষদেরকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিল, তারা রাগে ক্ষোভে ওই কূপটা, পরিপূর্ণ কূপটা, তার মুখটা বন্ধ করে দিয়ে সেখান থেকে তারা চলে গেল।
তারা সেখানে যখন ছিল পানি পান করত, কিন্তু যখন তারা সেখান থেকে যেতে বাধ্য হলো, ওই কূপের মুখটা, ঝর্ণার মুখটা বিভিন্ন রকম আবর্জনা, সোনার হরিণ, তরবারি রেখে দিয়ে মুখটা বন্ধ করে তারা সেখান থেকে পালিয়ে চলে গেল। এই কুয়া কোথায় আর কেউ বলতে পারে না, মুছে গেছে ইতিহাস। বন্ধুগণ আমার, এবারে বিশ্বনবী বললেন, আমি এমন দুইজন ব্যক্তির সন্তান যারা আল্লাহ রাস্তায় জবাই হয়ে গিয়েছিলেন। একজন হলেন নবী ইসমাঈল এবং একজন হলেন নবীর পিতা আব্দুল্লাহ। আল্লাহ রাস্তায় প্রায় জবাই হয়ে যাচ্ছিলেন। ইতিহাস কি সুন্দর করে বর্ণনা করেছে ভাইরা আমার। ইব্রাহিম নবীর সন্তান যখন একটু বড় হয়েছে, আল্লাহ পাক ইসমাঈলের আব্বাকে স্বপ্ন দেখাচ্ছেন, ও ইব্রাহিম, তুমি যদি আমার পরীক্ষায় উত্তীর্ণ হতে চাও, তোমার প্রিয় যে বস্তু রয়েছে, প্রিয় জিনিস, মহাব্বতের জিনিসটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাস্তায় তুমি কুরবানি করে দাও। ইব্রাহিম নবীর প্রিয় বলতে তার ছেলে। কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? ইব্রাহিম নবীর মহাব্বতের জানের জান বলতে তার বার্ধক্যে পৌঁছে যাওয়া মহান স্রষ্টার দান, তার কলিজার টুকরা সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমেই বললেন বনবাসে নির্বাসনে দিয়ে এসো। একটু বড় যখন হলো, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন, ইব্রাহিম, যদি তুমি আমার আদেশ পর্যাপ্ত পরিমাণে পালন করতে চাও, তোমার প্রিয় যেটা মহাব্বতের আমার রাস্তায় তুমি কুরবানি করে দাও। ভাইরা আমার, নবী ইব্রাহিমের বুঝতে বাকি রইল না, তার মহাব্বতের সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করার কথা বলছে। বুঝতে বাকি থাকলো না। ভাইরা আমার, ইব্রাহিম নবী তার ছেলেকে নিয়ে যাচ্ছেন কুরবানি দেওয়ার জন্য। ঘটনা অনেক লম্বা চওড়া। বিশ্বনবীর জীবন বলতে গেলে এতটুকু অন্তত না বললে যেন ভালো লাগে না। বন্ধুগণ আমার, ইসমাঈলকে যখন শুইয়ে দেওয়া হলো মিনার ময়দানে, ইসমাঈল বললেন, আব্বা জান, আমি আপনার অত্যন্ত আদরের মহাব্বতের, কারণ বার্ধক্যে যখন আপনি পৌঁছে গিয়েছিলেন, মহান স্রষ্টা আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপহার দিয়েছিলেন।
আমার প্রতি রয়েছে আপনার অকৃত্রিম ভালোবাসা, ভক্তি আর মহাব্বত। আমি যখন আপনার ছুরির নিচে শুয়ে যাব, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিনের পেয়ারা পয়গম্বর নবী ইব্রাহিম, ওগো আমার আব্বা জান, দয়া করে আপনার চোখে আপনি কাপড় বেঁধে নিন আর নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমার গলায় ছুরিটা আপনি চালিয়ে দিন। একটা বারের জন্য আপনার কাজের বিরোধিতা করব না। ইব্রাহিম নবী ছেলেকে ডেকে বলেছিলেন, বেটা, আমি স্বপ্ন দেখলাম তোমার গলায় ছুরি চালাচ্ছি। এ অর্ডার কে করলেন? আসলে কি ছুরি চালাতে বলেছিলেন? দেখি ইব্রাহিম পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে কিনা। আচ্ছা, এমন পরীক্ষা যদি আল্লাহ আমাদের উপরে নামায় কি হবে? যদি নামায় যে তুমি কত বড় বুজুর্গ, আল্লাহওয়ালা দরবেশ, তোমার প্রিয় যেটা সেটা আমার রাস্তায় কোরবানি করো। সলিমুদ্দিন চাচা তখন যে কোন দিক দিয়ে ছুটবে পালাবে কোনো ঠিক ঠিকানা থাকবে না। কথা ঠিক না বল? তাহলে আমার নামাজ রোজা সব শেষ, পরীক্ষায় একটা পরীক্ষায় আমি কুপোকাত। ইব্রাহিম নবী কোন ইতস্তত করলেন না, ছেলেকে ডাক দিয়ে বললেন, বেটা, আমি স্বপ্নের ভিতরে দেখেছি তোমার গলায় ছুরি চালাচ্ছে। আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্ন দেখলাম তোমার গলায় ছুরি বসিয়ে দিয়েছি, তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার রায়টা কি তুমি একটু বলো। বাপ বেটাকে বলছে, তুমি কি রাজি? আমি তো দেখলাম স্বপ্ন, আমাকে আদেশ করা হচ্ছে। যেমন বাপ তেমন বেটা, জোরে বলুন সুবহান। ইব্রাহিম নবীর কলিজার টুকরা সন্তান বলেছিলেন, ওগো আমার আব্বাজান, আপনি স্বপ্নের ভিতরে যেমনটি দেখেছেন তেমন আপনি বাস্তবায়ন করুন। নিশ্চিন্তায় আপনি যে কাজের আদেশ প্রাপ্ত হয়েছেন কাজটা আপনি সমাধান করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আপনি দেখতে পাবেন আমি ধৈর্যশীল বান্দা দিগের অন্তর্ভুক্ত থাকব। আপনি আমার গলায় ছুরি চালিয়ে দেবেন আর আমি আপনার বিরুদ্ধচারণ করব, নেভার, এটা হতে পারে না। যে স্রষ্টা আমাকে আপনার উপহার দিয়েছেন সেই স্রষ্টা যদি বলে আমার গলায় ছুরি চালিয়ে দিতে, আমার কোনো আক্ষেপ নাই। আপনাকে যে অর্ডার করেছে যথারীতি সে অর্ডার আপনি বাস্তবায়ন করুন। ভাইরা আমার, ছুরি চালাচ্ছিলেন বারবার। মহান স্রষ্টার ইচ্ছা ছিল না যে ইসমাঈল কুরবানি হয়ে যাক, কারণ বিশ্ব নবীর পূর্বপুরুষ নবী ইসমাঈল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে ইসমাঈলের বংশে দুনিয়াতে আনবে।
নবী ইসমাঈল যদি কুরবানি হয়ে যায়, রাসূল কোথা থেকে আসবে দুনিয়াতে? ইসমাঈলের বংশেই আমার হাবিবকে আল্লাহ দুনিয়াতে এনেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্যারা পয়গম্বর নবী ইব্রাহিমকে এই মহান পরীক্ষায় উত্তীর্ণ করিয়েছিলেন। ভাইরা আমার, বিশ্ব নবীর খাতিরে নবী ইসমাঈলকে আল্লাহ জবাইয়ের হাত থেকে পরিত্রাণ দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বিশ্ব নবী আরো বলেছেন, আমারই পূর্বপুরুষ হযরতে আব্দুল্লাহ তিনিও আল্লাহর রাস্তায় জবাই হয়ে যাচ্ছিলেন। এই যে জমজম, এই যে কুয়ার কথা শুনলাম, এই যে ঝর্ণার কথা শুনলাম, নবী ইসমাঈলের পায়ের আঘাতে বার হয়েছিল। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এক পর্যায়ে কুয়াটা যখন বন্ধ হয়ে যায় কেউ তার খোঁজ রাখে না। অনেক কাল যখন পার হয়ে যায়, বিশ্ব নবীর দাদু ভাই আব্দুল মুত্তালিব একদা শুয়েছিলেন খানাই কাবার কাছাকাছি। তাকে স্বপ্নের ভিতরে বলা হচ্ছে, আব্দুল মুত্তালিব, জমজম কুয়া তুমি খনন করে ফেলো। আব্দুল মুত্তালিব বলেন, মা হুয়া জমজম, জমজম কি জিনিস আমি তো জানি না, সেই ইতিহাস তো, সে চ্যাপ্টার তো ক্লোজ হয়ে গেছে, কেউ তো বলতে পারে না। মানুষের দৃশ্য থেকে, মানুষের স্মৃতি থেকে জমজমের ইতিহাস মুছে গেছে, কেউ তার খোঁজ রাখে না। স্বপ্নের ভিতরে বিশ্ব নবীর দাদু আব্দুল মুত্তালিবকে বলা হয়েছিল, জমজম কূপটা খনন করো। আব্দুল মুত্তালিব বললেন, আমি তো জানি না জমজম কারে বলে। ভাইরা আমার, একটা কথা আগে বলে রাখি, ইব্রাহিম নবীর পায়ের আঘাতে যে ঝর্ণার ঘটনা ঘটেছিল, ওটা কোনো সাধারণ ঝর্ণা নয়, ওটাই ছিল জমজম কুয়া। আব্দুল মুত্তালিব বলেন, আমি তো জানি না মা হুয়া জমজম, জমজম কারে বলে। আবার স্বপ্ন দেখলেন, তিনি বললেন আমি তো বুঝি না। আবার স্বপ্ন দেখলেন এবং আব্দুল মুত্তালিব বললেন, কোথায় সেই জমজম, আমি তো জানি না, জায়গা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। স্বপ্নের ভিতরে আব্দুল মুত্তালিবকে ডিটেলস যখন জানিয়ে দেওয়া হলো, আব্দুল মুত্তালিব জমজম কুয়া খনন করতে গেলেন বটে, কিন্তু মক্কার কুফফারে কুরাইশরা আব্দুল মুত্তালিবের জমজম কুয়া খনন করতে দিল না। কিছুটা খনন হয়তো করলেন, কিন্তু তারা বলল, আব্দুল মুত্তালিব তোমার একা খনন করতে দেওয়া হবে না। এই মহৎ কাজে আমাদের কেউ শরীক করতে হবে।
আব্দুল মুত্তালিব বলেছিলেন, নেভার স্বপ্ন আমি দেখেছি, আমি বাস্তবায়ন করব, তোমাদেরকে কারো আমি পার্টনার হিসাবে চাই না। আব্দুল মুত্তালিব সেদিন বলেছিলেন, ওগো রব্বুল আলামিন, আমার যদি 10টি পুত্র সন্তান আপনি দান করেন, তারা যখন একটু বড় হবে তাদেরকে সঙ্গে নিয়ে জামজাম কূপটা আমি খনন করব, আর তোমার শুকরিয়া স্বরূপ তোমার রাস্তায় আমার একটি পুত্র সন্তান আমি জবাই করে দেব। বুঝতে পারেননি? বাপ বলছে আমার 10টা সন্তান যদি তুমি দাও, আব্দুল মুত্তালিব বলছেন, তাহলে তারা বড় হলে তাদেরকে নিয়ে জামজাম কুয়া খনন করে খনন কার্য সমাধান করার পর একটা ছেলেকে আল্লাহ তোমার রাস্তায় জবাই করে। আব্দুল মুত্তালিবের দোয়া কবুল হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। 10টি পুত্র সন্তান মহান স্রষ্টা দান করলেন, তাদেরকে নিয়ে আব্দুল মুত্তালিব জমজম কুয়া যেটা বন্ধ হয়ে গিয়েছিল, ইব্রাহিম নবীর পায়ের আঘাতে যার সূচনা হয়েছিল, ওই বন্ধ হয়ে যাওয়া ইতিহাস থেকে মুছে যাওয়া জমজম কুয়া খনন করতে চলে গেলেন সন্তানদেরকে নিয়ে। এক পর্যায়ে জমজম কুয়া যখন খনন কার্য সমাধান করলেন, আব্দুল মুত্তালিবের এবার তো মনে পড়ে গেছে একটি ছেলেকে জবাই করতে হবে। লটারির ব্যবস্থা করলেন। দেখা গেল আব্দুল্লাহর নাম ভেসে উঠল। মক্কার কুফারি কুরাইশরা, গোটা মক্কার মানুষেরা সকলে বাধা দিয়ে বলল, আব্দুল মুত্তালিব, তোমার আরো সন্তান আছে, যদি তুমি চাও অন্য কোন সন্তানকে জবাই করে দাও। আব্দুল্লাহর চেহারা এত সুন্দর, সুস্ত্রী সুন্দর ছেলেটার গলায় ছুরি চালাতে কশিন কালে আমরা দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার তো আরো ছেলে আছে, তাদেরকে জবাই করো। কারণ আব্দুল মুত্তালিব ছিলেন নমনীয়, আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ ছিলেন অত্যন্ত ভদ্র, নম্র, অত্যন্ত আদবি আখলাকি। কারণ তিনি তো বিশ্ব নবীর আব্বা। বিশ্ব নবীর আব্বা যিনি হবেন তিনি কেমন মানুষ হবেন? ভাইরা আমার, সর্বোপরি নূরে মুহাম্মাদির কারণে আব্দুল্লাহ কুরবানি হয়ে যাক, গোটা মক্কার কেউ চাইল না, কেউ চাইল না যে আব্দুল্লাহ অন্তত জবাই হয়ে যাক। কেন? বিশ্বনবীর নূরে মুহাম্মাদি তার পেশানিতে চমকাচ্ছিল। জোরে বলুন সুবহান। এই নূরটা বহু আগে সৃষ্টি হয়েছে, যেটা প্রথমে বললাম 14,000 বছর আগে দুনিয়া সৃষ্টি, আসমান জমিন সৃষ্টি, আদম নবী সৃষ্টি, বহু আগেই এই নূরে মুহাম্মাদি আল্লাহ সৃষ্টি করেছিলেন। জোরে বলুন সুবহান। তো এই নূরটা পরিবর্তন হতে হতে বিভিন্ন নবীদের কাছ থেকে মুনতাকিল হতে হতে আব্দুল মুত্তালিবের কাছে চলে আসে। আব্দুল মুত্তালিবের থেকে এই নূরটি আবার বিশ্ব নবীর আব্বার কাছে চলে আসে। যেহেতু বিশ্বনবী দুনিয়াতে আসবেন, সময় আগত, সময় সংক্ষেপ, সময় হয়ে গেছে, আখিরি নবী আসবেন, নূরটা মুনতাকিল হতে হতে বিশ্ব নবীর আব্বার কাছে। এই সুবাদে আব্দুল্লাহ কুরবানি হয়ে যাক, কেউ চাইল না। আব্দুল মুত্তালিব বড় সমস্যার ভিতরে পড়ে গেছে। আমার যে ওয়াদা ছিল, আমার একটি সন্তানকে আমি জবাই করব, আর লটারি করার পর যখন আব্দুল্লাহর নামটা ভেসে উঠল, অথচ আব্দুল্লাহ কুরবানি হয়ে যাক, গোটা মক্কার কেউ চাইল না, এখন কি করা যায়? ভাইরা আমার, গণকের কাছে সংবাদ যখন পরিবেশন করা হলো, গণক বলল, আব্দুল মুত্তালিব 10টি উটের নাম লেখো আর তোমার বেটা আব্দুল্লাহর নাম লেখো। 10টি উটের ভিতরে, 10টি উটের নামের ভিতরে আব্দুল্লাহর নাম লেখা কাগজটা তুমি ফেলে দাও, একটা নাম তুমি টেনে তোলো, যদি দেখো আব্দুল্লাহর নাম ভেসে ওঠে, আবার 10টি উটের নাম তুমি বাড়িয়ে দেবে। আবার আব্দুল্লাহর নাম যদি চলে আসে, আবার তুমি 10টি উটের নাম বাড়িয়ে দেবে। আবার যদি আব্দুল্লাহর নামটা তোলার পরে আব্দুল্লাহর নাম আসে, আবার 10টি উটের নাম তুমি বাড়িয়ে দেবে। সুন্দর একটি পন্থা গণক বলে দিলেন যে 10টি 10টি করে উটের সংখ্যা তুমি বাড়াবে, যতক্ষণ না আব্দুল্লাহর নামের পরিবর্তে উটের নাম না আসবে। আব্দুল মুত্তালিব দেখলেন যুক্তিটা খারাপ না, তিনি তাই করলেন। 10টি উটের নাম লিখলেন আর আব্দুল্লাহর নাম লিখলেন, কাগজটি উটের নামের ভিতরে মিশিয়ে দিলেন। একটা নাম তুললেন, ভাগ্যের কে নির্মম পরিহাস, 10টি উটের একটি উটের নাম উঠল না, বিশ্ব নবীর আব্বার নাম ভেসে উঠল। আবার 10টি উটের নাম বাড়িয়ে দেওয়া হলো, আবার আব্দুল্লাহর নাম উটের নামের মাঝে মিশিয়ে দেওয়া হলো। আবার একটি নাম তোলার পর দেখা গেল বিশ্ব নবীর আব্বার নাম, আবার 10টি উটের নাম বৃদ্ধি করা হলো, আবার লটারি করা হলো, দেখা গেল বিশ্ব নবীর আব্বার নাম ভেসে ওঠে। এভাবে 10 10 করে 100 পর্যন্ত উটের সংখ্যা বৃদ্ধি করা হলো। 100-র আগে পর্যন্ত বিশ্ব নবীর আব্বার নাম ভেসে উঠল। 100 উটের সংখ্যা যখন পৌঁছে গেল, মহান স্রষ্টা তার বিশ্ব নবীর খাতিরে, বিশ্ব নবীর মহাব্বতে আব্দুল্লাহর নামের পরিবর্তে বিশ্ব নবীর নামের, বিশ্ব নবীর আব্বার নামের পরিবর্তে উটের নাম সেদিন বার করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আব্দুল্লাহর নামটা উঠলো না, উটের নাম উঠলো। আব্দুল মুত্তালিব 100 উট কুরবানি করে মানুষদেরকে মেহমানদারি করলেন। বিশ্বনবী আমার দুনিয়াতে আসবেন। রসুল যে দুনিয়াতে এসেছিলেন, খুশিকে একটু হাত উঁচু করুন তো।
খুশি তো নাকি? খুশি না হলে সব বরবাদ, ইহকাল পরকাল সব বরবাদ। রসুলের আগমনে কেউ যদি খুশি প্রকাশ না করে তো সে কেমন উম্মাত? আমরা তো ধন্য হয়ে গেছি বিশ্ব নবীর আগমনে, কথা ঠিক না ভুল? যে নবীর আকাঙ্ক্ষা নবীরাও করেছিলেন। বন্ধুগণ আমার, আব্দুল মুত্তালিবের থেকে এই নূরটি আমিনার গর্ভে যখন চলে আসে, বিশ্ব নবীর আম্মা জান একদা স্বপ্নের ভিতরে দেখতে পেলেন একজন বিশ্ব নবীর আম্মা জানকে ডাক দিয়ে বলছে, ও আমিনা, তুমি কি জানো না তুমি বিশ্ব নবীর আম্মা জান হতে চলেছো? স্বপ্নের ভিতরে আমিনা বলছেন, আমি তো জানি না, কারণ পেটে যখন বাচ্চা আসে মায়েদের কষ্ট হয় না হয় না? কম না বেশি? অনেক কষ্ট হয়। আমিনা বলছেন পেটে বাচ্চা আসলো বটে, আমি তো কিছুই বুঝতে পারছি না, পেট তেমন ভারী নেই, তেমন কষ্ট নেই, ব্যথা বেদনা নেই, অথচ স্বপ্নে আমাকে বলা হচ্ছে আমিনা তুমি যে এ উম্মতের নেতার ধারণ করেছো তোমার পেটে, জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমিনা, তোমার সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করবে আমিনা, দয়া করে তার নামটা রেখে দেবে তুমি মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার মায়ের গর্ভে চলে আসলেন। 2 মাস মাত্র মায়ের গর্ভে তিনি। এমত অবস্থায় তার আব্বা জান দূর দেশে ব্যবসার উদ্দেশ্যে বার হয়েছিলেন, আর বাড়ি তার ফেরা হলো না। জনমের মতো আবওয়া নামক স্থানে তিনি শায়িত আছে। আব্দুল্লাহ সন্তানের মুখটা তার দেখা হয়েছিল? হয়নি। কি সন্তান, যাকে সৃষ্টি না করা হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই নূর, নূরের টুকরা আল্লাহ পাকের পরেই যার স্থান, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের বেটা ব্যবসার উদ্দেশ্যে বার হয়েছিলেন, সফর থেকে ফেরার পথে বড় অসুস্থ হয়ে পড়লেন। জনমের মতো আবওয়া নামক স্থানে চিরশায়িত আছেন, সেখান থেকে তার আর ফেরা হলো না। হযরতে আমিনা বলেন, আমার পেটের বাচ্চা যখন তিল তিল করে বৃদ্ধি পেতে লাগলো, এক পর্যায়ে যখন আমার বেটা মুহাম্মদ ভূমিষ্ঠ হবে, আমি কুড়ে ঘরের ভিতরে ছিলাম, না জাগ্রত না ঘুম, অর্থাৎ ঘুম এবং জাগ্রত অবস্থার মাঝামাঝি ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ঘুমিয়েও ছিলাম না, আবার সরাসরি জাগ্রত ছিলাম, তন্দ্রা মতো অবস্থা, ঘুম ঘুম ভাব। হঠাৎ দেখলাম আমার ঘরটা আলোকিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আবুল আসের মাতা হযরত ফাতেমা বলেছেন, যে রাত্রে বিশ্বনবী দুনিয়াতে আগমন করলেন, আমি খানাই কাবার কাছাকাছি দাঁড়িয়েছিলাম। এ কথা অবিশ্বাস করার কোনো জায়গা নেই, হাদিস শরীফ এসেছে।
আমি লক্ষ্য করলাম আল্লাহ পাকের তারকা মণ্ডলী খানাই কাবা এতটা নিকটবর্তী হয়ে গেছে, আমি ভাবছিলাম এই মুহূর্তে মনে হয় আল্লাহ পাকের তারকা মণ্ডলী খানাই কাবার কাছাকাছি খসে পড়বে। বিশ্বনবী welcome জানাতে খানাই কাবার অত্যন্ত কাছাকাছি তারকারা চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আজকে আসছেন কে দুনিয়াতে? নূরে মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগমনে আকাশ বাতাস কুল কায়নাত ধন্য হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বিশ্ব নবী দুনিয়াতে আসলেন। বিশ্ব নবী আমার দুনিয়াতে আসলেন। আমিনা বলেন, আমার কুড়ে ঘরখানা আলোয় আলোকিত হয়ে গেল। আমার ঘরে বসে সুদূর শাম সিরিয়ার বৃহৎ বৃহৎ অট্টালিকা পর্যন্ত আমি দেখতে পাচ্ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘরে বসে আমি চতুর্দিকে আলোর মতো দেখছিলাম, শামের সিরিয়ার বড় বড় প্রকাণ্ড বাড়িগুলো আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের কারণে? মুহাম্মাদের জ্যোতিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। খানায় কাবার ভিতরে ছিল 360টি ঠাকুর। বিশ্বনবীর আগমনে ঘাড় ভেঙে সব চুরমার হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে মূর্তি পূজার দিন খতম। কথা ঠিক না? মূর্তি পূজাকে জবাই করে দেওয়ার জন্য বিশ্বনবীর আগমন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কেতাবের ভিতরে এসে পারস্যের অগ্নি উপাসকদের হাজার বছর ধরে প্রজ্বলিত করে রেখেছিল আগুন। 1000 বছরের ভিতরে একটা মুহূর্তের জন্য তারা তাদের আগুনকে নিভতে দেয়নি। রসুল দুনিয়াতে আসলেন, মুহূর্তের ভিতরে দপ করে তাদের আগুন নিভে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আগুন একটা মুহূর্তের জন্য তারা নিভতে দেয়নি। তার মানে শিরিক, বিদআত, মূর্তি পূজা সব ধ্বংস করে দেওয়ার জন্য বিশ্বনবীর আগমন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘটনা অনেক লম্বা চওড়া শুনেছেন। বিশ্বনবী আসলেন, তারপরে ধাত্রী নিয়োগ করা হলো। হালিমাতুস সাদিয়া রসুলকে নিতে এসেছিলেন তায়েফ গোত্র থেকে। তৎকালীন পিরিয়ডে আজও শহরের যা ওয়েদার, তার থেকে দেখবেন গ্রাম্য এলাকার ওয়েদার, আবহাওয়া ভালো। ঠিক না ভুল? শহরে গাড়ি ঘোড়া, মানুষের জনচলাচল কত অসুবিধা হয়, কিন্তু গ্রাম্য এলাকায় মানুষ ঠান্ডা পরিস্থিতিতে বসবাস করে। তাই বিশ্ব নবীকে পাঠানোর ব্যবস্থা হয়েছিল তায়েফে, এবং তৎকালীন পিরিয়ডে ওটা নিয়মও ছিল, বাচ্চা জন্মালে ধাত্রী নিয়োগ করতে হবে, তারা দুধ পান করিয়ে লালন পালন করে মায়ের কাছে বাপের কাছে পৌঁছে দেবে। আহারে, বিশ্ব নবীর দাদু ভাই আব্দুল মুত্তালিব বিশ্বনবীর জন্মের সুসংবাদ শুনলেন।
আমিনা বললেন, শ্বশুর আব্বা, আপনার পুত্র সন্তান আব্দুল্লাহর একটি সন্তান জন্মগ্রহণ করেছে, এই দেখুন তার চেহারা কতই না সুন্দর। আব্দুল মুত্তালিব পবিত্র সন্তানকে কোলে তুলে নিলেন, খানাই কাবার কাছাকাছি পৌঁছে গেলেন, আল্লাহ পাকের শাহী দরবারে দোয়া করলেন আর বিশ্ব নবীর নাম রেখে দিলেন মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের কাফেররা অবাক হয়ে গিয়েছিল, ও আব্দুল মুত্তালিব, ইতিপূর্বে এই মুহাম্মদ নাম তো কাউকে রাখতে দেখিনি, এত সুন্দর নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর নাম তুমি কোথা থেকে পেয়েছো? আরে এই নামটা তো খোদ আল্লাহ প্রাপ্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহই দিয়েছেন তার হাবিবের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা এই নাম শুনবে কোত্থেকে? বন্ধুগণ আমার, হালিমাতুস সাদিয়া অন্যান্য ধাত্রীদের মতো নিজের দুর্বল বাহন নিয়ে তায়েফ থেকে বার হয়েছিলেন। সেই বছরে এতটাই দুর্ভিক্ষ মানুষের উপরে পতিত হয়েছিল, মানুষ দুবেলা দুমুঠো খাওয়া খাদ্য মানুষ খেতে পেত না, এত কষ্টের সঙ্গে মানুষের দিন কাটতো। তারপরেও একটি বাচ্চার খোঁজে তায়েফ থেকে তারা মক্কায় এসেছিল। কেন? বাচ্চা দুধ পান করিয়ে লালন পালন করে মায়ের কাছে বাপের কাছে পৌঁছে দিলে যদি কিছু পাওয়া যায়। নিজেদের খাওয়া হয় না, তারপরেও বাচ্চার খোঁজে কেন? কিছু যদি পাওয়া যায়। হালিমাতুস সাদিয়া বলেন, অন্যান্য মহিলাদের সঙ্গে আমি আমার দুর্বল বাহন নিয়ে মক্কার দিকে অগ্রসর হলাম। আমার বাহনটা তাদের সকলের বাহনের তুলনায় দুর্বল ছিল, তাই আমার বাহন তাদের সকলের থেকে নিম্নগামী হয়ে গেল। আমার আগে তারা মক্কা শরীফে পৌঁছে গিয়ে ধনী পরিবারের এমনি করে ধনাঢ্য পরিবারের বাচ্চাগুলো খোঁজাখুঁজি করে নিয়ে নিল। একমাত্র এতিম শিশু মুহাম্মদ ছাড়া কোনো বাচ্চা অবশিষ্ট রইল না। হালিমা বলছেন, আমি সকলের লাস্টে গেলাম। কেন? আমার বাহন তো খুব দুর্বল, ছুটতে পারে না, সকলের থেকে দুর্বল। টুকটুক টুকটুক করে যখন মক্কায় গেলাম, খোঁজাখুঁজি করে দেখলাম ধনী পরিবারের কোনো বাচ্চা আর নাই, তারা সব নিয়ে নেছে। শেষমেশ আমি দেখলাম খোঁজ করে একটা এতিম শিশু আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামীকে বললাম, স্বামী, খালি হাতে ফেরত যাওয়ার থেকে যদি অর্ডার করেন এই এতিম বাচ্চাটা নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী বললেন, কথা তো ঠিকই, খালি হাতে ফেরত যাওয়ার থেকে এতিম অসহায় বাচ্চাটাই নিয়ে চলো, আল্লাহ যদি চান এর ভিতরেই আল্লাহ বরকত দান করবেন। জোরে বলুন সুবহান। বরকত দেওয়ার মালিক কে?
আসলে নসিবে আছে তো হালিমা। জোরে বলুন সুবহান। হালিমা তো সাদিয়া বলেন, আমি বিশ্ব নবীকে নেওয়ার জন্য, শিশু মুহাম্মদকে নেওয়ার জন্য যখন এগিয়ে গেলাম, এই বিশ্বাস নিয়ে এগিয়ে গেলাম, বাচ্চাকে দুধ পান করিয়ে তার বাড়িতে যখন পৌঁছে দেব, পর্যাপ্ত পরিমাণের কিছু উপঢৌকন হয়তো পাবো না, কারণ তার বাপ নাই, সে অনেক এতিম, অসহায়, দুর্বল, তার পক্ষ থেকে পর্যাপ্ত কিছু উপঢৌকন হয়তো পাবো না, কিন্তু এতিম বাচ্চা নেওয়ার কারণে মহান স্রষ্টা দয়া করে হয়তো কিছু দিতে পারে। এই আশায় এগিয়ে গেলাম, হাতটা বাড়িয়ে দিলাম। আমার কোলে যখন মুহাম্মদকে তুলে দেওয়া হলো, এত সুন্দর চেহারার বালক আমি হালিমা আমার জীবনে দেখি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমার কোলে যখন শিশু মুহাম্মদকে তুলে দেওয়া হলো, আমি শিশু মুহাম্মাদের তার নূরের চেহারা, তার চেহারার দিকে তাকিয়ে দেখলাম যেন আকাশের পূর্ণিমার চন্দ্র আমি হালিমা আমার কোলে ধরা দিয়েছে। কি চেহারা! শিশু মুহাম্মদকে নিলাম, নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শুকিয়ে যাওয়া স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্তনে এক ফোঁটা দুধ ছিল না, আমার কোলের একটি সন্তান ছিল যার নাম হলো আব্দুল্লাহ। এক ফোঁটা দুধের জন্য আমাকে ঘুমাতে দিত না, তার যতটা দুধের দরকার তার কিছুই হতো না। ওই না খেয়ে খেয়ে আমার সন্তান আমাকে পাগল পারা করে ফেলেছিল, তার খাওয়া হতো না, আমার তো নিজেই খাওয়া হতো না, তার খাওয়া কি করে হবে? মা যদি ভালো না খায় বাচ্চার দুধ হবে কোত্থেকে? হালিমাতুস সাদিয়া বলেন, বিশ্ব নবী শিশু মুহাম্মদকে নিয়ে যখন আমি আমার কোলে তুলে নিলাম, আমার শুকিয়ে যাওয়া স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল।